SIR নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। পথচলতি পুরুষ ও মহিলা দোকানদার, টোটো চালক, এছাড়াও কৃষক ছাড়াও বৃদ্ধা এবং ডাক্তার, শিক্ষক, বিভিন্ন সম্প্রদায়ের সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছিলাম নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চণ্ডীতলা থানার অধীনে। তাদের প্রতিক্রিয়া আপনাদের শোনাবো। কেউ বলছেন SIR মানে জমিতে যে সার দেওয়া হয়। অধিকাংশ মানুষই বলছেন SIR শুনেছেন, আতঙ্ক রয়েছে, কিন্তু কি হবে এই নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন প্রথম পর্ব। প্রসঙ্গত মাত্র দুজন শিক্ষক আমাদের সঠিক উত্তর দিয়েছেন। এই প্রতিবেদন শুনলে আপনি অনেক দুশ্চিন্তা থেকে বের হবেন আশা করি। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, যাতে আমাদের চলার পথ আরও মসৃণ হয়। প্রসঙ্গত অনলাইনের দোকানগুলোতে সাধারণ মানুষ এবং মহিলাদের লম্বা লাইন দেখা যাচ্ছে। পাড়ায় পাড়ায় ভোটের লিস্ট নিয়ে জমিয়ে চলছে আলাপ আলোচনা, যুক্তিতর্ক, একের পর এক আলোচনার শেষ নাই।
আমার নাম হচ্ছে শেখ মঞ্জুর হোসেন।
আপনি গুড়গুড়িপোতা বাসিন্দা?
হ্যাঁ, আমি গুরুপথের বাসিন্দা।
আচ্ছা, SIR sir, স্যার মানে জানেন আপনি?
হ্যাঁ। হ্যাঁ, স্যার মানে যেটা বুঝি যে উচ্চ মানের লোক, যেরকম তারা ডাক্তারকে স্যার বলে লোক, ব্যাংকের ম্যানেজারকে স্যার বলে, উচ্চ মানের লোককে স্যার বলা হয় আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এই যে স্যার স্যার নিয়ে সারা দেশ জুড়ে একটা হই হই হচ্ছে, এই স্যারের মানে জানেন না?
না, আমি তো বুঝি না।
বুঝলেন না? আপনার নাম?
আমার নাম শেখ মঞ্জুর হোসেন, বাড়ি নবাবপুর গুরুপোতা।
বাড়ি? দিদি আপনার নাম?
আমার নাম বেশি বেলা পণ্ডিত।
আপনার বয়স কত হলো?
বয়স
হ্যাঁ হ্যাঁ, কত?
60। 60।
60। আপনি কোথাকার বাসিন্দা?
এই তো আলিপুরে,
আলিপুর। অঞ্চল কোনটা?
আমাদের নবাবপুর।
আচ্ছা, ভোট আগে দিয়েছেন?
হ্যাঁ।
SIR sir, sir মানে জানেন?
না,
তাহলে কি হবে এবার? তো স্যার হচ্ছে তো,
আমি ওসব জানি না কিছু হবে কি হবে না হবে।
আর ভোট দিতে পার, ভোট দিতে।
ভোট দিতে ডাকে, ভোট দিতে যাই।
আচ্ছা
আমি লেখাপড়া জানি না, একটা অঙ্ক বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
ওই তো বললুম বেশি বেলা পণ্ডিত,
Very good, very good.
এছাড়া আর কিছু বলতে পারবো না।
কাকা আপনার নাম?
ধরন দে।
আপনার? হ্যাঁ, আচ্ছা, দেবমশাই বাড়ি কোথায়?
ধরন দে। এই আলিপুর।
পঞ্চায়েত?
নবাবপুর।
তো স্যার জানেন? স্যার কি হয়েছে স্যার জানেন? হ্যাঁ, স্যার কি জানেন?
না না, সার এই জমিতে যে সার।
হ্যাঁ, ওই স্যার। আচ্ছা, তাছাড়া কোনো স্যার নেই? এই যে সারা রাজ্য জুড়ে দেশ জুড়ে স্যার স্যার করছে, এইসব সম্বন্ধে জানা আছে কিছু?
না না,
আরেকবার আপনার নাম?
ধরন দে।
এলাকার বলা যেতে পারে গ্রামীণ চিকিৎসার জগতে যার সুনাম রয়েছে, আপনার নাম জানবো। আপনার নাম
আমার নাম শম্ভুনাথ দাস।
একটু জোরে বলেন।
আমার নাম শম্ভুনাথ দাস।
করোনা কালেও আপনি কিন্তু দেখেছি আমরা, আপনি চিকিৎসা করেছেন। তো যাই হোক, স্যার মানে জানেন? SIR sir মানে কি জানেন? এই যে এখন যে SIR sir উঠেছে সারা রাজ্য জুড়ে দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি, স্যার মানে কি জানেন? জানেন না?
তা আপনি এই যে স্যার বাড়ি বাড়ি আপনার অফিসার আসবেন, আধিকারিক আসবেন, সে সম্বন্ধে কিছু জানা নেই?
আমার নাম নিরাপদ দাস।
জোরে বলুন। আপনার নাম?
নিরাপদ দাস।
বাড়ি কোথায়?
আলিপুর।
কোন অঞ্চল?
নবাবপুর।
আচ্ছা, এই যে স্যার, SIR sir, আর স্যার মানে আপনি শিক্ষক, স্যারও বলতে পারি, এই স্যার মানে কি বলুন তো?
Special intensive revision.
আরেকবার বলুন।
Special intensive revision.
আচ্ছা, বাংলাটা বলুন।
বিশেষ নিবিড় সংশোধন।
আরেকবার যদি বলেন আমার দর্শকের দরবারে।
বিশেষ নিবিড় সংশোধন।
আর ইংরাজি SIR?
এই তো বললাম।
না, আরেকবার বলুন, আর বলুন, আর SIR?
Special intensive revision.
আপনার নাম?
Nirapad Das.
আপনি কি প্রাক্তন শিক্ষক ছিলেন?
প্রাক্তন শিক্ষক।
কোথায় পড়াশোনা করছেন?
Dakshin Nawabpur Mominpara.
Thank you very much. ভালো বলেছে, জোরে বলো। কাকা, আপনার নাম?
সনাতন সাঁতরা।
আপনার বাড়ি কোথায়?
আলিপুরে।
আপনি কোন পঞ্চায়েত?
নবাবপুর।
আচ্ছা, স্যার বলে একটা হয়েছে, স্যার SIR sir, sir মানে জানেন স্যার কি?
স্যার মানে স্যার না স্যার কি?
ওই SIR sir.
SI, হ্যাঁ SIR, যা ওই টিভিতে দেখাচ্ছে এটা দেখছি।
কি দেখছেন আপনি?
SIR SIR করছে, নাম কি থাকতে হবে, নাহলে তাইলে দেবে দেশ থেকে, এইসব লোকের মুখ থেকে শুনছি, আমি জানি না কোনো।
তা আপনি পুরো মানে জানেন না, তাই তো?
না, কোনো মানে জানি না।
তা আপনি স্যার কাকে কাকে বলেন?
ওই স্যার বলতে গেলে কেউ অফিসার হবে, কেউ পুলিশ হবে, স্যার কি হয়েছে, কেউ মাস্টার হলে কি হবে, সেই তাদের ঘরে বলবো। SIR বলতে আমি আর সব অত মানে বুঝি না।
আপনার নাম?
সনাতন সাঁতরা।
বাড়ি?
আলিপুর।
স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ, হ্যাঁ।
স্থায়ী বাসিন্দা। আপনার নাম?
স্বপন নিয়োগী।
আপনার নাম?
স্বপন নিয়োগী।
আচ্ছা, নিয়োগী মশাই, আপনি কি এখানকার তো আদি বাসিন্দা? আপনি একদম আদি বাসিন্দা।
এখানকার আদিবাসী,
আপনার একটা সাইকেলের দোকান রয়েছে।
সাইকেলের দোকান।
Anyway, sir SIR sir, sir মানে কি আপনি জানেন কিছু?
না না,
হ্যাঁ, এই সার নিয়ে সারা দেশ জুড়ে তোলপাড় হচ্ছে, আপনি জানেন না? কি জানেন না? আবার একবার নাম?
স্বপন নিয়োগী।
তো স্যার সম্বন্ধে কি? আচ্ছা, আপনি স্যার কাকে বলেন?
স্যার মাস্টারদের বলে,
তারপরে আর অন্য অন্য
মাস্টারদের বলে, তারপরে।
না, আপনার নাম?
পৌলমী নিয়োগী।
আপনি কত সালে ভোট দিয়েছেন? জোরে একটু জোরে বলেন।
18 সাল, 2018।
আপনার নাম? আপনার নাম?
পৌলমী নিয়োগী।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
নবাবপুর
আপনার ভোট আগে গতবারে ভোট দিয়েছিলেন লোকসভা, বিধানসভা?
দিয়েছি।
তো স্যার বলে কেউ জানেন? স্যার বলে Sir SIR sir, sir মানে কি জানেন আপনি?
না,
আরেকবার যদি আপনার নামটা বলেন। আপনি আগে ভোট দিয়েছেন? বাড়ির বাসিন্দা, নবাবপুর অঞ্চলের বাসিন্দা? Thank you very much. আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি নবাবপুর মাদ্রাসা পাড়া।
আচ্ছা স্যার, এই যে আমরা স্যার যে একটা যে ভোটের ব্যাপারে যা বাড়ি বাড়ি আসবে যারা, তো তার সম্বন্ধে সেই স্যার সম্বন্ধে আপনি কি বলবেন?
স্যার কথাটার পুরো কথা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ বিশেষ নিবন্ধীকরণ,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বিশেষ নিবিড় সংশোধন।
আচ্ছা,
এটা পুরো কথাটা বাংলায়, যে ভোটার লিস্টের মাধ্যম দিয়ে, ভোটার লিস্ট যাচাইয়ের মাধ্যম দিয়ে নির্বাচন কমিশন বলেছে প্রত্যেকটা নাগরিকের নাম তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো চিন্তা নেই, যাদের বাবা মারও নাম নেই তাদের পক্ষে বিভিন্ন রকম 11টা 12টা ডকুমেন্ট দিয়েছে, সেগুলোর মধ্যে যে কোনো একটা দিলে হয়ে যাবে।
স্যার, আমাদের দর্শক বলছে যে আপনি যদি ক্লিয়ার করে দেন, কেউ বলতে পারছে না এ সম্বন্ধে।
না, ক্লিয়ার ব্যাপারটা তো পরিষ্কার, কাগজে অনেক আলোচনা হয়েছে, অনেক রকম এটা রাজনৈতিক মানে একটা প্রোপাগান্ডা তৈরি হয়েছে, প্রত্যেকবারই হয়। তবে বিশেষভাবে এটা যেহেতু অনেক ক্ষেত্রে প্রচার হয়েছে এবং বিভিন্নভাবে কেউ বিরোধীরা বা অন্যান্য আরও সব যার বিরোধিতা করছে যে এটা বাংলাদেশিদের হটাবার জন্যে বা মুসলমানদের করাবার জন্যে, এরকম কিছু ব্যাপার নেই সম্ভবত। তবে যাদের নাম আছে, বাবা মায়ের নাম আছে 2002-এর ভোটার লিস্টে বা 2025-এ যাদের নাম আছে তাদের পক্ষে কোনো অসুবিধা নেই এবং আশা করছি আমাদের কোনো অসুবিধা হবে না।
তো আরেকবার যদি দর্শক চাইছে যে জানতে যে স্যার সম্বন্ধে, SIR sir ইংরেজিতে কি হলো?
হ্যাঁ, SIR পুরো কথাটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ বিশেষ।
আচ্ছা,
মোহাম্মদ মাসুম মেহবুব, শেখ মোহাম্মদ মাসুম মেহবুব,
আপনার নাম? আচ্ছা, আপনি কোথাকার বাসিন্দা?
চণ্ডীতলা থানার অন্তর্গত, চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত আমাদের নবাবপুর গ্রাম পঞ্চায়েতের নবাবপুর মাদ্রাসা পাড়াতে।
আচ্ছা স্যার, SIR sir, sir যে এই নিয়ে সারা যেমন দেশ এবং সারা রাজ্য জুড়ে একটা এর আলোড়ন সৃষ্টি হয়েছে, এই স্যার সম্বন্ধে আপনি কি মানেটা কি জানেন?
না, আমার অত মানে শিক্ষাগত যোগ্যতাও নেই, আমি এ সম্বন্ধে জানি না।
তো
যারা শিক্ষিত ব্যক্তি বা যারা যোগ্য ব্যক্তি তারাই বলতে পারে। আমি কেন, আমার মতন পশ্চিমবঙ্গের করোড়ো মানুষ জানে না কিছু এ সম্বন্ধে। তো এটা সরকার করতে যাচ্ছে, এতে সরকারের মানে জনগণের কতটা লাভদায়ক হবে সেটা আমার জ্ঞানের মধ্যে বাইরে।
আচ্ছা, আপনি স্যার কাকে কাকে বলেন?
স্যার তো আমরা সাধারণত যে আমাদের শিক্ষক হয়, টিচার হয়, তাদেরকেই বলি আমরা। কিন্তু SIR full form কি সেটাও আমি জানি না, ঠিক আছে।
আরেকবার যদি আপনার নামটা বলেন।
শেখ মোহাম্মদ মাসুম মেহবুব,
আপনার বাড়ি?
নবাবপুর মাদ্রাসাপাড়া, দরগাতলা, চণ্ডীতলা,
আচ্ছা, থানা? আর আপনার পঞ্চায়েত?
নবাব।
তো স্যার সম্বন্ধে স্যার তাদেরই আপনি বলছেন যেটা যে বিভিন্ন যারা আধিকারিক থাকছেন পদোন্নতি তাদেরকে স্যার বলা হয়, তাই তো?
শিক্ষকদেরই বলা হয়।
শিক্ষক ছাড়া আরও তো রয়েছে, যেমন পুলিশের অধিকারী।
হ্যাঁ, পুলিশ আধিকারিক তাদেরকেও বলা হয় বা উচ্চপদস্থ যে কোনো কর্মচারীদের বলা হয়।
আপনি ভাই ভোটার লিস্ট ঘাঁটছেন কেন?
হ্যাঁ, ও দেখে রাখছি এখন কি চাইবে না চাইবে।
বলুন বলুন বলুন।
হ্যাঁ, ভোটার লিস্ট আমরা দেখে রাখছি।
হ্যাঁ, আপনি কি আতঙ্কে আছেন?
এখন কি চাইবে না চাইবে। হ্যাঁ হ্যাঁ,
আতঙ্কে আছেন? দিকে ভোটার লিস্ট দিকে আপনার। আপনি স্যার সম্বন্ধে কেউ জানেন?
না,
আপনার নাম?
আমার নাম স্যার শফিকুল ইসলাম।
সকালবেলা বসে গেছে ভোটার লিস্ট নিয়ে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলে হচ্ছে যে কাগজপত্র রেডি করতে।
আচ্ছা, একবার যদি একটু জোরে বলেন।
রঘুনাথ সিংহ,
আচ্ছা, আপনি এখানকার আদি বাসিন্দা?
আদি বাসিন্দা।
আচ্ছা, আপনার বাবার নাম?
গোপালচন্দ্র সিংহ।
বাবা বেঁচে রয়েছেন?
না, বাবা গত হয়েছে।
প্রায় তো বাবা। তা আপনি এই মাছ ব্যবসা করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, স্যার বলে একটা হচ্ছে SIR sir, sir মানে জানেন?
না, স্যার মাসে অত আমার তো আইডিয়া নেই।
হ্যাঁ, তো স্যার আপনি কাকে বলেন?
যেটা শুনছি না কি হচ্ছে, ওই বাড়ি বাড়ি ভোটার লিস্ট করতে আসবে, নাম তুলবে, যাদের নাম না থাকবে বাদ যাবে।
হ্যাঁ, হুম হুম।
আমি এটুকুই জানি।
তা আপনি কি ভাবছেন যদি আপনার নাম না থাকে?
আমার নাম না থাকলে আমাকে দেখতে হবে চেষ্টা করে যে আমার বাপ ঠাকুর দাদার নাম।
এর আগে যে স্যার স্যার কাকে কাকে বলতেন, যেমন বলুন কাকে বলতেন বলুন।
স্যার,
হ্যাঁ, স্যার কাকে? SIR sir, এক সেম একেবারে স্যার।
স্যার তো আমি জানি হচ্ছে টিচারদের স্যার বলতাম ছোটোবেলায়, স্যার, আমার এইটুকুই জানা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর অন্য তো ব্যাংক ম্যানেজার ট্যানেজার।
হ্যাঁ, ব্যাংক ম্যানেজার কোনো বড় অফিসারদের গিয়ে বলতাম স্যার, এখনও বলি স্যার।
হুম, স্যার বললেন। আপনার নাম?
আমার নাম হাসিব মোল্লা।
আপনার কোনো ডাকনাম আছে?
আমার ওরফে মুকুল।
আচ্ছা, আপনার তো এটা দোকান, আপনার চায়ের দোকান, তো আপনি কি জানেন স্যার বলে একটা যে আমাদের দেশে শুরু হচ্ছে sir, SIR sir, sir মানে জানেন?
চায়ের দোকান আমার। স্যার মানে শুনেছি আমরা BLO sir, BLRO sir, SP কে স্যার বলা হয়, ওসি কে স্যার বলা হয়, আমরা বিভিন্ন ভদ্রলোককে স্যার বলি।
SIR আবার কি স্যার জানেন না একদম?
না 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 না, এটা আবার কি স্যার?
হ্যাঁ,
তারপরে ধানে যে দেয় সেইটাকে আবার সার বলে, ইউরিয়া সার।
আচ্ছা, সে তো আলাদা স্যার।
হ্যাঁ,
বাহ বাহ, আপনার নাম আরেকবার?
আমার নাম হাসিব মোল্লা,
আচ্ছা মোল্লা সাহেব, তাহলে স্যার আপনি তাদের বলেন তাই তো?
তাদের ঘরেই বলি।
কিন্তু এখনো কি নাকে তেল দিয়ে ঘুমিয়ে রয়েছেন? স্যার বলে যে একেবারে।
হ্যাঁ, কি করবো আর স্যার বলে তো জানি না, আমাদের কাছে আসতে হবে তো, স্যার কাকে বলে শোনাতে হবে আমাদের।
ও
সে স্যারটা আমরা এই মাত্র শুনছি স্যার হবে, স্যার হবে, স্যার কি আবার?
স্যার, স্যার মানে কি জানেন?
না, আমি কিছু বুঝি না এটা, মানে এখনো মানে ঠিক বুঝতে পারিনি এটা কি বলতে চাইছেন না।
বুঝতে পারছেন না? স্যার স্যার করে তো সারা মানে একদম বাংলা জুড়ে, রাজ্য জুড়ে, দেশ জুড়ে একবার স্যার স্যার করছেন। তো স্যারের মাঠে যান না আপনি?
না না, জানি না এটা।
তো আপনাকে আমি তো স্যার বলে সম্বোধন করতে পারি,
আমরা তো স্যার বলে এমনি মানুষকে স্যার বলি।
তো স্যার জানেন না?
না, এই স্যারটার বিষয় জানি না।
আপনার নাম,
আমার নাম টিঙ্কু মল্লিক,
বাড়ি?
বাড়ি নবাবপুর।
আপাতত আমি যেটুকু জানি, আমাদের সম্মানীয় টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি বলছিলেন যে টিআরএস মানে টাউনের উপরে যিনি দেখবেন তিনি হচ্ছেন আমাদের সম্মানীয় টাউন সভাপতি আলহাজ কামরুজ্জামান সাহেব, এবং ব্লক লেভেলে যিনি আছেন তিনি হচ্ছেন আমাদের সম্মানীয় হাজিকুল সাহেব। এবং সকলে একটু হাততালি দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ।
নাম?
শহীদুল ইসলাম।
এইটা আপনার একটা দোকানদারি করছেন। আচ্ছা, আপনি কি জানেন স্যার স্যার মানে কি?
আর না, জানি না।
স্যার মানে জানেন না?
না।
স্যার তো আপনার দৌড় করে এসে গেছে, 4 তারিখ থেকে শুরু হয়ে যাবে স্যার। স্যার জানেন না আপনি? তো স্যার আপনি কাকে বলেন?
আমি জানি না স্যার। স্যার, আমি তো কাউকে বলি না, মূর্খ মানুষ, আমি জানি না স্যার।
কাকে বলেন না? আপনার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণ। এই মুহূর্তে ব্রেকিং খবর, গ্রাফিকিং ব্রেকিং খবর। গ্রামে গঞ্জের মানুষ এখনো কিন্তু সতর্ক হয়নি বা জানে না তারা স্যার মানে কি। অনেকে বলছে স্যার মানে জমির স্যার, অনেকে বলছে স্যার বলে পুলিশ আধিকারিকদের। বিভিন্ন প্রতিক্রিয়া উঠে এসেছে। মাত্র দুজন শিক্ষক তারা কিন্তু এর নাম বলেছেন। তা আমি একবার জানিয়ে দিই আপনাদের ব্রেকিং নিউজ কি হচ্ছে। SIR sir, sir মানে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। স্যার হচ্ছে SIR, sir হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ, বাংলা হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন, বিশেষ নিবিড় সংশোধন। সেটা কি বাংলা ভেঙে দেওয়া ভালো? একেবারে যারা বলছে বিভিন্ন দল বিভিন্ন কথা বলছে, কেউ বলছে এদের বাংলাদেশ পাঠানো হবে, কেউ বলছে অমুক করা হবে। আরে নিবিড় সংশোধন হোক না, ভয় পাওয়ার কি আছে? গতকাল দেখছিলাম অনেকে নাকি বাংলাদেশ এখানে ছিল চলে গেছে, যাক তাদের আমাদের লুকানোর দরকার নেই, কিন্তু আমাদের জন্য কিন্তু স্যার একেবারে প্রযোজ্য কি? অবশ্যই প্রযোজ্য। কারণ আমরাও চাই যে একেবারে দেশে যে জনসংখ্যা রয়েছে তার যে অনুপ্রবেশ রয়েছে তার দায়িত্ব কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্সের, আমার রাজ্য সরকারের নয়। ছিটমহল যারা রয়েছেন তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আবার দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে আপনাদের ব্রেকিং নিউজ দেখাবো, সারের প্রতিক্রিয়া জানবো, সাধারণ মানুষের কাছে গিয়েছি, কি বলেছেন তারা। মাত্র দুজন শিক্ষকই তারা কিন্তু একেবারে ফুল ফর্ম বলেছেন। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার জনগণ। তো আপনাদের বলে রাখি, আপনার কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। সমস্ত যারা বিএলও আসবেন, অফিসার আসবেন বাড়ি বাড়ি, মিথ্যা কথা জানে না বলে। আমরা দেখছি Ekhon Sobar Khobor, আমার খবর আপনার খবর। জোরে বলে। কাকা, আপনার নাম?
সনাতন সাঁতরা।
আপনার বাড়ি কোথায়?
আলিপুরে।
আপনি কোন পঞ্চায়েত?
নবাবপুর।
আচ্ছা, স্যার বলে একটা হয়েছে, স্যার SIR sir, sir মানে জানেন স্যার কি?
স্যার মানে স্যার না স্যার কি?
ওই SIR sir.
SI, হ্যাঁ SIR যা ওই টিভিতে দেখাচ্ছে এটা দেখছি।
কি দেখছেন আপনি?
SIR করছে, নাম কি থাকতে হবে, নাহলে তাইলে দেবে দেশ থেকে, এইসব লোকের মুখে শুনছি, আমি জানি না এখনো।
তা আপনি পুরো মানে জানেন না, তাই তো?
না, কোনো মানে জানি না।
তা আপনি স্যার কাকে কাকে বলেন?
ওই স্যার বলতে গেলে কেউ অফিসার হবে, কেউ পুলিশ হবে, স্যার কি হয়েছে, কেউ মাস্টার হলে কি হবে, সেই তাদের ঘরে বলবো। SIR বলতে আমি আর সব অত মানে বুঝি না।
আপনার নাম?
সনাতন সাঁতরা।
বাড়ি?
আলিপুর।
স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ, হ্যাঁ।
স্থায়ী বাসিন্দা।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, 7432808135 অথবা 9800878028, Shiakhala, Sripatipur, Hooghly.